নমস্কার বন্ধুরা, Invest Sikhun এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এই ইউটিউব চ্যানেলটি নতুন করে শুধুমাত্র আপনাদের জন্য আমি ওপেন করেছি, যারা শিখতে চায় যে কিভাবে আমরা স্টক মার্কেটে কোনো কোম্পানির ফান্ডামেন্টালকে দেখব, শিখব বা ফান্ডামেন্টাল রেশিওগুলো কী কী হয়। কারণ শেয়ার মার্কেটে আপনি কি করবেন, সুইং ট্রেডিং করবেন বা ইনভেস্টিং করবেন, লং টার্ম ইনভেস্টিং করবেন, যে কোনো কাজ করার আগে টেকনিক্যাল যতটা ইম্পর্টেন্ট তার থেকে মোর দেন ইম্পর্টেন্ট হচ্ছে ফান্ডামেন্টাল। আপনি যে কোম্পানিতে দশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দু লক্ষ করে টাকা লাগাচ্ছেন, সেই কোম্পানিটা কেমন, কোম্পানির ব্যাপারে আপনাকে জানতে হবে না? তো কোম্পানির ব্যাপারে জানাটা, এই কথাটাকেই বলে শেয়ার মার্কেটের ভাষায় ফান্ডামেন্টাল। একটা অ্যানালিসিস হচ্ছে টেকনিক্যাল, আরেকটা হচ্ছে ফান্ডামেন্টাল। তো আজকের এই ভিডিওতে আমি ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করব। শুধু আজকের এই ভিডিওতে নয়, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এটা নতুন চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কী পাবেন, এই চ্যানেলের মাধ্যমে আমি যতগুলো ভিডিও আপলোড করব আপনাদের শেখানোর চেষ্টা করব যে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল কীভাবে দেখতে হয়, ফান্ডামেন্টাল রেশিওগুলো কী কী হয়, কোয়ার্টারলি রেজাল্ট কীভাবে দেখতে হয়, ব্যালেন্স শিট, ক্যাশ ফ্লো, সমস্ত কিছু যে টেকনিক্যাল টার্মগুলো আছে সমস্ত ফ্রিতে আমি শেখানোর চেষ্টা করব। যেই জিনিসগুলো বিভিন্ন মানুষ আপনাদের কোর্সের থ্রুতে হাজার হাজার টাকা নিয়ে আপনাদের কোর্স বিক্রি করছে, সেই জিনিসগুলোই আমি আপনাদের ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তো আমার সঙ্গে যদি শিখতে চান, জানতে চান, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলোতে লাইক করুন এবং কমেন্ট করে আমাকে মোটিভেশন করবেন, মোটিভেট দেবেন, ওকে, যাতে আমি পরবর্তীকালে আরও বিভিন্ন ভিডিও আপলোড করতে পারি। এছাড়াও আমি আরও বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করব প্রতিনিয়ত। ভিডিওগুলো দেখুন এবং মনে রাখবেন প্রতিটা স্টক কিন্তু শুধুমাত্র এডুকেশনাল পারপাস, শিক্ষামূলক ভিডিও, কোনো বাই সেল করছি না। জাস্ট আপনারা বুঝুন যে কিভাবে শেয়ারের ফান্ডামেন্টাল দেখতে হয়। যেমন আজকের এই ভিডিওতে আলোচনা করব যে দুটো কোম্পানি দুটো company solar company, renewable energy সেক্টরের মধ্যে mid cap stock, large cap stock, দুটো কোম্পানি কোয়ার্টারলি রেজাল্ট এসেছে, চলছে। আপনারা জানেন যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট চলছে, সে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট দুটো কোম্পানির মোটামুটি ভালো এসেছে। এবারে ভালো এসেছে এটা কি দেখে বুঝবো সেটা দেখুন। প্রথম যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেই কোম্পানির মার্কেট ক্যাপ বর্তমানে দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, ঠিকই আছে, একটা mid cap company. High low দেখতে পাচ্ছেন, স্টকের পি তেতাল্লিশ চলছে এবং যদি আমরা স্টকের পি তেতাল্লিশ এবং যদি আমরা ইন্ডাস্ট্রিয়াল পি দেখি তাহলে দেখতে পাবেন যে ইন্ডাস্ট্রিয়াল পি চল্লিশ। তো সবসময় কী বুঝিয়েছি যে ইন্ডাস্ট্রিয়াল পির থেকে স্টকের পিটা যদি লো হয় তাহলে সেটা লোয়ার ভ্যালুয়েশন, যদি হাই হয় তাহলে হায়ার ভ্যালুয়েশন। তাহলে এখানে ইন্ডাস্ট্রিয়াল পি আছে চল্লিশ এবং স্টকের পি কত দেখিয়েছিলাম তেতাল্লিশ, তাহলে স্টকটি ফেয়ার ভ্যালুয়েশনে আছে, অর্থাৎ খুব বেশি লোও নয়, খুব বেশি হাইও নয়, ওকে। এরপরে ফেস ভ্যালু দেখুন এক আছে, ইপিএস তেইশ চলছে, প্রোমোটারের হোল্ডিং ঠিকঠাক জায়গাতেই আছে এবং যদি ডেট দেখা হয় ডেট তাহলে দেখতে পাবেন যে এক হাজার নশো চুয়ান্ন কোটি টাকা ডেট আছে, দেখতে পাচ্ছেন এক হাজার নশো চুয়ান্ন কোটি টাকা ডেট আছে। সো ডেটই সব কিছু ঠিক আছে, F I I holding four percent, D I I holding তেরো পার্সেন্ট। সবসময় মনে রাখবেন যে কোনো কোম্পানিতে এফআইআই ডিআইআই তাদের স্টেক বাড়লে সেটা কিন্তু একটা ভালো পয়েন্ট।
সো এই কোম্পানিতে এফআইআই ভালো পর্যায়ে আছে, ডিআইআই এরাও কিন্তু ভালো পর্যায়ে আছে। এরপরে আমরা দেখব কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট দেখার জন্য কোয়ার্টারলি জায়গায় আমরা আসবো এবং এখানে ক্লিক করলে দেখতে পাবো সেলস। এবার দেখুন সেলস যদি আমি দেখি তাহলে সেলস যেমন দু হাজার চব্বিশে সেপ্টেম্বর মাসে এক হাজার পাঁচশো ছিল, এক হাজার পাঁচশো, দু হাজার চব্বিশে ডিসেম্বরে সতেরোশো হয়েছে, তারপর দু হাজার পঁচিশে মার্চে ষোলোশো কমে গিয়েছিলো, কিন্তু এইবারে দু হাজার পঁচিশে জুন মাসে দেখুন আঠেরোশো, তাহলে সেলসটা বেড়েছে, তাহলে এটা একটা ভালো পয়েন্ট। এবং দ্বিতীয়ত হচ্ছে যে অপারেটিং প্রফিট, অপারেটিং প্রফিটও কিন্তু আগের যে কোয়ার্টারের থেকে এই কোয়ার্টারে কিন্তু বেশি এসেছে। সো এটাও খুবই সুন্দর একটা ভালো পয়েন্ট। ওকে ওকে এরপরে আমরা দেখব যে নেট প্রফিট। নেট প্রফিট দেখুন, নেট প্রফিট আগের কোয়ার্টারে বা তার আগের কোয়ার্টারে বা তারও আগের কোয়ার্টারে যেখানে একশো আটানব্বই ছিল, দুশো ছয়, দুশো পঞ্চান্ন, দুশো উনআশি, তারপরে সরি দুশো আটাত্তর, তারপরে তিনশো আট, তাহলে প্রতিটা কোয়ার্টারে তাদের নেট প্রফিট বাড়ছে। আর এটাই কিন্তু একটা ভালো কোম্পানির পরিচয়। ভালো কোম্পানি আপনারা কীভাবে বুঝবেন? যে প্রতিটা কোয়ার্টারে তিনটা মাস নিয়ে একটা কোয়ার্টার হয়, প্রতিটা কোয়ার্টারে কোম্পানির প্রফিট যেন বাড়তে থাকে, সেটা প্রথম প্যারামিটার। এটা ভাববেন না যে শুধু এইটুকুই দেখতে হয় একটা কোম্পানির মধ্যে, দেখতে হয় হাজার হাজার জিনিস, বাট প্রথম প্রথমে আপনাকে যেটা শিখতে হবে সেটা শিখতে হবে যে কোনো কোম্পানির নেট প্রফিট গ্রো করছে কিনা, কোনো কোম্পানির সেলস গ্রো করছে কিনা, কোনো কোম্পানির অপারেটিং প্রফিট গ্রো করছে কিনা। তারপরে কি দেখতে হবে যে কোম্পানির বোরোয়িং এবং রিজার্ভ এই দুটো মেনটেন আছে কিনা। ওকে, সো এই কোম্পানির কাছে কিন্তু খুবই সুন্দর, তাদের সেলসও বাড়ছে, প্রফিটও বাড়ছে, সব কিছুই বাড়ছে। এবং যদি compounding sales growth, compounding profit growth দেখি তাহলে দেখতে পাবেন কম্পাউন্ডিং সেলস গ্রোথ খুবই সুন্দর, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ খুবই সুন্দর। এবং যদি কোম্পানির প্রাইস সিএজিআর দেখি সেটা ঠিকমতো দেখাচ্ছে না এখানে, তো রিটার্ন ইকুইটি যদি আমরা দেখি তাহলে খুব সুন্দর রিটার্ন দিচ্ছে। ওকে, সো কোম্পানির নাম কোম্পানির নাম হচ্ছে প্রিমিয়ার এনার্জি। ওকে, কোম্পানিটি কোনো বাইসের রেকমেন্ড করছি না, জাস্ট দেখালাম যে কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু ভালো এসেছে, রিনিউয়েবল এনার্জি সোলার সেক্টরের মধ্যে কাজ করে। ওকে, তো চলুন দ্বিতীয় স্টক নিয়ে আলোচনা করছি বা দ্বিতীয় কোম্পানি নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব তার মার্কেট ক্যাপ বর্তমানে উননব্বই হাজার কোটি টাকা, উননব্বই হাজার মানে প্রায় বলা যেতে পারে লার্জ ক্যাপ একটা স্টক। ওকে, স্টকের পি চল্লিশ দেখেছেন, এবং যদি আমরা দেখি যে ইন্ডাস্ট্রিয়াল পি, ইন্ডাস্ট্রিয়াল পি আগের যে স্টকের ক্ষেত্রে সেটা একটু হাই ছিল, কিন্তু এখানে দেখুন ইন্ডাস্ট্রিয়াল পি চল্লিশ এবং স্টকের পি যদি আমরা দেখি তাহলে স্টকের পিও চল্লিশ, তাহলে এই কোম্পানিটা কিন্তু খুব সুন্দর জায়গাতে আছে। আরওসি পঁয়ত্রিশ, আরওই সাতাশ, দুটো রেশিও খুবই সুন্দর। ইপিএস খুবই সুন্দর। এবং যদি আমরা এফআইআই হোল্ডিং দেখি, যে এফআইআই এখানে two point six eight percent, D I I two point eight six percent. So আগের কোম্পানির থেকে এই কোম্পানিতে এফআইআই ডিআইআই হোল্ডিং কিন্তু একটু কম আছে, একটু না অনেকটাই কম আছে। So F I I holding D I I holding দেখলে আগের কোম্পানিটা কিন্তু উইনার। ওকে, এরপরে মেন যেহেতু প্যারামিটার হচ্ছে আমাদের কোয়ার্টারলি রেজাল্ট, সো সবার প্রথমে যাব কোয়ার্টারলি রেজাল্টে। কোয়ার্টারলি রেজাল্টে দেখুন, এখানে আগের কোয়ার্টারে যেখানে কোম্পানির সেলস ছিল চার হাজার, সেখানে এই বছর এ সরি এই বছর বলতে এই কোয়ার্টারে জুন কোয়ার্টারে এসেছে চার হাজার চারশো ছাব্বিশ। তাহলে তাদের সেলসটা অনেকটা বেড়েছে, এটা একটা ভালো পয়েন্ট। অপারেটিং প্রফিট যেখানে আগের আগের কোয়ার্টার ছিল পাঁচশো বাহান্ন, পাঁচশো পঁচিশ, সাতশো বাইশ, নশো তেইশ, এখানে এসেছে নশো সাতানব্বই, তাহলে অপারেটিং প্রফিটও বাড়ছে। ওকে, এরপরে আমরা কি দেখব যে নেট প্রফিট। নেট প্রফিট দেখুন, যেখানে আগের কোয়ার্টারে বা আগের কয়েকটা কোয়ার্টার ছেড়ে দিন, কোয়ার্টারে যেখানে ছিল চারশো এক, তিনশো ছিয়াত্তর, পাঁচশো, ছশো চুয়াল্লিশ, সেখানে এসেছে কত সাতশো তিয়াত্তর। তাহলে খুব সুন্দর নেট প্রফিট। সো এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে, এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে যে সমস্ত কোম্পানির quarterly sales, quarterly profit, net profit সমস্ত কিছু জাম্প করছে এবং সেখানে এফআইআই ডিআইআই হোল্ডিং ভালো পরিমাণে আছে। সো আজকের এই ভিডিওতে এই দুটো কোম্পানি নিয়ে আলোচনা করলাম। এই কোম্পানির নাম হচ্ছে ওয়ারি এনার্জি, হ্যাঁ ওয়ারি এনার্জি। প্রথম কোম্পানির নাম হচ্ছে প্রিমিয়ার এনার্জি, এই কোম্পানির নাম হচ্ছে ওয়ারি এনার্জি। দুটো কোম্পানির ফান্ডামেন্টাল খুবই সুন্দর, কোয়ার্টারলি রেজাল্ট খুব সুন্দর এসেছে, কিন্তু মাথায় রাখবেন কোনো বাইসেল নয়। এই সমস্ত কোম্পানির মতো আরও অনেক কোম্পানি আছে যেগুলো আপনাদের খুঁজে বের করতে হবে। এবং এই কোয়ার্টারে ভালো রেজাল্ট এসেছে মানে পরের কোম্পানি পরে কোয়ার্টারে যে ভালো রেজাল্ট আসবে তার কোনো মানে নেই। আজকে আপনি বাই করবেন, কালকেও পড়তেও পারে। তো জাস্ট বোঝালাম যে কোয়ার্টারলি রিপোর্ট বা কোয়ার্টারলি রেজাল্ট দেখে কীভাবে একটা স্টক ভালো পর্যায়ে আছে কি না, ভালো রাস্তায় এগোচ্ছে কি না, সেটা আমরা কীভাবে বুঝবো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কোনো বাই সেল রেকমেন্ড নেবেন না, কারণ বাই সেল আমি করতেও চাই না বা করিও না। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে নিচেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা ডেসক্রিপশানে নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো এইটুকুই। পরবর্তীকালে আরও বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করব। জানতে চাইলে, দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।